আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়াটি এখনও প্রাথমিক পর্যায়ে, বলছেন মালয়েশিয়ায় নবনিযুক্ত হাইকমিশনার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে পুরোদমে কর্মী পাঠানোর বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নবনিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের হলরুমে প্রবাসী সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। তিনি আরও বলেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়ে মন্তব্য করার পর্যাপ্ত সময় হয়নি। এ ধরনের বিষয়ে ভুল তথ্য দেশের গণমাধ্যমে প্রকাশিত হলে আমাদের এদেশের সরকারের কাছে জবাবদিহি করতে হয়। তাই শ্রমবাজার সংক্রান্ত সংবাদ যাচাই বাছাই করে সঠিকভাবে প্রচার করা প্রয়োজন। হাইকমিশনার বলেন, মালয়েশিয়ায় বিভিন্ন পেশায় নিয়োজিত প্রায় 15 লাখের উপরে বাংলাদেশি প্রবাসী আছেন। সাংবাদিকেরা সহজেই প্রবাসীদের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন এবং তাদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন। এতে দূতাবাস ও প্রবাসীদের মধ্যে সেতুবন্ধন তৈরি হয়। সমস্যাগুলো চিহ্নিত করার পাশাপাশি সম্ভাব্য সমাধানের পথ তুলে ধরার চেষ্টা করা উচিত। প্রবাসী সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে সাধারণ প্রবাসীদের সঠিক তথ্য পৌঁছে দেওয়ার আহ্বান করে হাইকমিশনার বলেন, অনেক সময় সাধারণ প্রবাসীদের সঠিক তথ্যের ঘাটতি থাকে। তারা মধ্যস্থ ভূমিকাদের কথাই বেশি শোনেন, ফলে বিভ্রান্ত হন। অনিয়মিত প্রবাসীদের বৈধতার বিষয়টি কোনো পর্যায়ে আছে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা সফরের সময় মালয়েশিয়ার সরকারের সঙ্গে আলোচনা হয়েছে। বৈধতা দেওয়ার বিষয়টি সম্পূর্ণ মালয়েশিয়ার সরকারের অধীনে। সভায় deputy high commissioner Mosammat Sahara Monika, Bangladesh community press club মহাসচিব, প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম রতন, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম হিরণ, সিনিয়র সহ সভাপতি রফিক আহমদ খান, সাবেক সভাপতি মোস্তফা ইমরান রাজু, সাংগঠনিক সম্পাদক বাপ্পি কুমার দাস, দপ্তর সম্পাদক শওকত হোসেন জনি, সাংবাদিক আহদেল কবির, আশরাফুল বাবুল, শেখ আরিফুজ্জামান, আরিফুল ইসলাম, এস এ সৌরভ, দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় সাংবাদিকরা নবনিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরীকে ফুলের শুভেচ্ছা জানান। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।